পদত্যাগের 4 ঘন্টার মধ্যে সন্দীপে ন্যাশনালে পুনর্বহাল। এত ক্ষমতাশালী সন্দীপ ঘোষ, বিস্ময় প্রকাশ প্রধান বিচারপতির। ডিটেলসে আপনাদেরকে জানাবো। সন্দীপ ঘোষে একেবারে কড়া পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। সন্দীপ ঘোষ লম্বা ছুটিতে যাবেন, নয়তো প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হবে, মন্তব্য প্রধান বিচারপতির। একেবারে সন্দীপ ঘোষের কড়া হাইকোর্ট, সন্দীপ ঘোষ লম্বা ছুটিতে যাবে, নয়তো প্রয়োজনীয় ব্যবস্থা, প্রধান বিচারপতির এই পর্যবেক্ষণ, এই নির্দেশ যা আপনাদের সামনে রাখছি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, সন্দীপ ঘোষে করা হাইকোর্ট।
একেবারেই হাইকোর্টের প্রধান বিচারপতির গলায় আজকে যে কথা শোনা গেল সেটা কিন্তু একদিকে উষ্মা, অন্যদিকে বিস্ময় প্রকাশ। যথেষ্টই উষ্মার সুরে কিন্তু তাকে বলতে শোনা গিয়েছে যে কতটা ক্ষমতাশালী এই সন্দীপ ঘোষ, যে ঘটনার 4 ঘন্টার মধ্যে, অর্থাৎ পদত্যাগের 4 ঘন্টার মধ্যে ফের তাকে পুনর্বহাল করা হচ্ছে একটি অন্য হাসপাতালে, আর সেই একই পদে, অধ্যক্ষ পদে। তা নিয়ে কিন্তু একেবারেই বিস্ময় প্রকাশ করেছেন আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে কি করে এই ঘটনা ঘটলো এবং তিনি হয় বাড়িতে থাকবেন, না হলে লম্বা ছুটিতে তিনি যাবেন, নয়তো প্রয়োজনীয় নির্দেশ, পরবর্তী নির্দেশ জানিয়ে দেওয়া হবে। সুতরাং বুঝতেই পারছো যে গোটা ঘটনা নিয়ে, অর্থাৎ সন্দীপ ঘোষের এই তাকে ফের ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদে মাত্র 4 ঘন্টার মধ্যে, পদত্যাগের 4 ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা নিয়ে আদালত কিন্তু আজকে উষ্মা প্রকাশ করলো। যে আন্দোলন লাগাতারভাবে এই ন্যাশনাল মেডিকেল কলেজে ছড়িয়ে পড়েছিল, আমি তোমাকে দেখাবো এই মুহূর্তে ন্যাশনাল মেডিকেল কলেজের ছবি এবং জানাতে থাকবো যে আন্দোলন ছড়িয়ে পড়েছিল যে কোনোভাবেই আরজি করের আবর্জনা।
কমলাক্ষ আমাদের সঙ্গে থাকো, আমরা আন্দোলনে কর্মবিরতির ছবি দেখাবো। তবে এই মুহূর্তে যে আপডেট আমরা দিচ্ছি, কলকাতা হাইকোর্টে একেবারে কড়া সন্দীপ ঘোষে, কারণ গতকাল আপনাদের মনে থাকবে সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দীপ ঘোষ তিনি জানান তিনি আরজিকরের অধ্যক্ষের পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন এবং তারপরেই দেখি আমরা এই 4 ঘন্টার পরে দেখি বিকেলের দিকে এই সন্দীপ ঘোষকেই ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষের পদে বহাল করা হয় এবং যাকে কেন্দ্র করে গতকাল থেকেই ন্যাশনাল মেডিকেলে বিক্ষোভ এবং সেই বিক্ষোভ আজ একেবারে আরো ঝাঁঝালো হয়ে ওঠে এবং আমরা দেখি স্বর্ণকমল সাহা যান, জাভেদ খান যান, তারপরও আন্দোলনকারীদের বোঝানো সম্ভব হয় না। তারা স্পষ্ট বলে দেন যে অধ্যক্ষ পদে তারা সন্দীপ ঘোষকে মানবেন না। আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছেন কমলাক্ষ। কমলাক্ষ, ঠিক এই জায়গা থেকেই সন্দীপ ঘোষ যাকে কেন্দ্র করে এর আগেও আমরা দেখেছি একাধিক অভিযোগ, তার বদলি মুর্শিদাবাদে করা হয়, তারপরেও তিনি আরজি করে থেকে জানি যে একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং এই আরজিকর কাণ্ডের পর থেকে তো আরো সেই অভিযোগগুলো জোরালো হয়েছে। সেই সন্দীপ ঘোষে আজ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি উষ্মা প্রকাশ করছেন যে তিনি এতটা প্রভাবশালী যে 4 ঘন্টার মধ্যে তাকে পুনর্বহাল করা হলো।
একেবারেই তাই, এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু সেই আশ্চর্য প্রকাশ করে বলেছেন আইনের ঊর্ধ্বে কেউ নয়, তাকে বাড়িতে থাকতে বলুন। এত ক্ষমতাশালী যে এখন তিনি কোথায় আছেন সেই প্রশ্নও কিন্তু করেছেন আজকে প্রধান বিচারপতি। এবং তার সঙ্গে সঙ্গে বলছেন যে প্রিন্সিপাল কেন এমন মন্তব্য করেছেন, অর্থাৎ ঘটনার পর, আরজিকর কাণ্ডের পর এই সন্দীপ ঘোষের যে মন্তব্য, সেই মন্তব্য নিয়েও কিন্তু আজকে প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং তিনি বলছেন যে তার বক্তব্য আগে রেকর্ড করতে হতো, আইনের ঊর্ধ্বে কেউ নয়, প্রিন্সিপাল যখন তিনি তখনই তিনি প্রশাসক, তাকে কেন রক্ষা করা হচ্ছে সেই প্রশ্ন কিন্তু আজকে সরাসরি আদালত তুলছে। এবং কার্যত আজকে দেখা গিয়েছে যে 4 ঘন্টার মধ্যে তাকে রিওয়ার্ড দেওয়া হলো, এই প্রশ্নও আজকে প্রধান বিচারপতির তরফ থেকে করা হয়েছে এবং তিনি স্পষ্টতই নির্দেশ দিয়েছেন। তার যে অবজারভেশন সেখানে তিনি বলেছেন হয় তিনি লম্বা ছুটিতে যাবেন, নয়তো প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হবে।
অর্থাৎ পুরস্কৃত অধ্যক্ষকে ছুটিতে যেতে বলুন। হ্যাঁ, অর্থাৎ কমলাক্ষ, পুরস্কৃত অধ্যক্ষকে ছুটিতে যেতে বলুন, মন্তব্য প্রধান বিচারপতির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।